আসসালামু আলাইকুম, আমার নাম শেখ মোহাম্মদ রুবেল, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছি। আমি দীর্ঘদিন যাবৎ মানে ব্যাক পেনে খুব মানে অস্বস্তি ফিল করছিলাম, মানে মাজানে হাঁটা ছাড়া এবং ওই মুভ অন করতে পারছিলাম না। এখন আকুপাংচারের কাছে আইসা এখন আগের থেকে অনেক মানে উন্নত হয়েছে এবং প্রায় দীর্ঘ মানে বাইশ দিনে মোটামুটি এখন আমার আর পেনটা হইতেছে না।
কি সমস্যা হতো আসলে?
আগে হাঁটলে আপনার পায়ের দিকে মানে জিম জিম করতো, আর ওই কোমরটা মুভ অন করতে পারতাম না।
করতে পারতেন না, বেশিক্ষণ হাঁটতে পারতেন না, দাঁড়ায় থাকতে পারতেন না, মানে অনেক মাঝে ব্যথা হতো।
না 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 বেশিক্ষণ হাঁটতে পারতাম না, যে অনেক মাঝে ব্যথা হইতো, মানে ঘুম থেকে ওঠার পরে।
তো স্যার, আমাদের স্যার দেখে কি বললো আপনাকে?
উনি তো ট্রিটমেন্ট দিছে যে প্রায় মানে পাঁচ ছয়টা ট্রিটমেন্ট দিছে। তো মানে সব টেস্ট করাইছি, করানোর পরে
কতদিন চিকিৎসা নিতে বলেছিল?
এক মাস
এক মাস চিকিৎসা নিতে বলেছিল। আপনি আমাদের এখানে আজকে কতদিন, কততম দিন চিকিৎসা নিচ্ছেন?
মানে একুশ দিন শেষ, আজকে দিলে মানে বাইশ দিন মানে রে শেষ আমার।
বাইশ দিন। বাইশ দিন পরে এখন আজকে আপনার কি অবস্থা? মাজা ব্যথা কমে এবং হাঁটা চলা করতে যে সমস্যা ছিল এগুলো একটু বলেন।
এখন হাঁটাচলা করতে কোনো সমস্যা নাই, কিন্তু লং টাইম হাঁটলে একটু মানে পায়ের দিকে জিম জিম করে আর কি, কিন্তু এছাড়া আর কোনো সমস্যা হইতেছে না।
আগের মতো যে আগে একদমই হাঁটতে পারতেন না কিংবা শোয়া থেকে বসতে গেলেই যে প্রবলেম হতো, এখন কি এগুলো আছে?
মানে মানে এখন এগুলো নাই।
এখন কি সরাসরি শোয়া থেকে বসতে পারতেছেন অনেক সময়?
জি জি জি
আচ্ছা আচ্ছা, এখন যে হাঁটতে প্রবলেম নাই হচ্ছে না, আমাদেরকে একটু হেঁটে দেখানো যাবে? হেঁটে দেখান তাহলে আমাদেরকে একটু হেঁটে দেখান।
জি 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 অবশ্যই দেখা যাবে।